তাকদীর নিয়ে কতটুকু জ্ঞান থাকা আবশ্যক প্রতিবারই তাকদির নিয়ে পড়ালেখা করতে গেলে পড়ে যায় এবং খারাপ চিন্তা আসে কি করণীয় তাকদীর নিয়ে বেশি ঘাটাঘাটি করা যাবে না তবে কিছু তো জানতেই হবে না ইমানে থাকবে না তাকদীর হচ্ছে রুববিএার অংশ তাও রুবিয়ার অংশ আল্লাহ তালার আল্লাহ তালার কর্মে একটি কর্ম হচ্ছে তাকদির নির্ধারণ আর এই তাকদির নির্ধারণের সাথে আল্লাহর চারটা সিফাত জড়িত আল্লাহর আল আল্লাহর কিতাবা আল্লাহর মাসিয়া আল্লাহর খালক আয়েল তো জ্ঞান আল্লাহ তালা কি নির্ধারণ করেছেন আপনার জন্য তিনি সেটা জানেন আল্লাহ শুধু জানার মধ্যে সীমাবদ্ধ থাকেননি তিনি আবার লিখেও রেখেছেন আর আপনার জন্য তিনি যা যা তিনি নির্ধারণ করেছেন তা যেমন জানেন লিখে রেখেছেন তা হওয়াটাও চান আবার শেষে হওয়া চাইলেই সেটা হয়ে যায় ইন্দামা আমরা ইজা ওই যে আরা হওয়া চাইলে হয়ে যায় এই চারটি জিনিস জানাই আপনার জন্য মৌলিকভাবে যথেষ্ট অর্থাৎ আপনাকে এটাই বিশ্বাস করতে হবে যে আল্লাহ তালা আপনার সব কিছু পূর্ব থেকে নির্ধারণ করে রাখছেন আপনি কি করবেন এটা আল্লাহ নির্ধারণ করে রাখছেন কিন্তু আপনি জানেন না কি আপনি করবেন আপনি আমল করে যাবেন আপনি আল্লাহর কাছে দোয়া করে যাবেন যদি আমল করতে পারেন দোয়া করেন তাহলে আপনি দোয়া করতে পারেন যদি তাহলে আপনার সৌভাগ্য যে আপনি ন্যাক আমলের ভিতরে আছেন এবং আপনি ভালো পরিণতি আশা করা যায় আর যদি আপনি উল্টে মুখে চলেন যে আল্লাহ কি লিখছে ওইটা একটু নির্ভর করেন অথবা মনে করেন যে আল্লাহ কি লেখছে ওইটা না জানা পর্যন্ত আমল করব না অথবা মনে করেন যে আল্লাহ লেখেন নাই এই সবগুলো হচ্ছে পদ্রষ্টতা আপনাকে বিশ্বাস করতেই হবে আল্লাহ জানা আল্লাহ তারা আপনার জন্য নির্ধারণ করেছেন তাকদীর শব্দের অর্থই নির্ধারণ এজন্য কোরআন একাডেমির একটু চিন্তা করেন বলছেন আল্লাহ ইল আলিম এ হচ্ছে আজিজ এবং আলিম প্রবল পরাক্রান্ত এবং সর্বজ্ঞ সব কিছু তিনি জানেন তার পক্ষ থেকে নির্ধারণ তিনি নির্ধারণ করেছেন আপনার জন্য যে আপনি ইমান আনবেন আপনি ইমান এনেছেন তিনি নির্ধারণ করেছেন আপনার জন্য আপনি ওয়াসওয়াসা রোগে পড়বেন পড়ছেন তিনি নির্ধারণ করেছেন আপনার জন্য যে আপনি ভালোভাবে চলবেন দুনিয়াতে ভালো চলছেন তিনি নির্ধারণ করেছেন আরেকজনের জন্য খারাপভাবে চলবেন তিনি সেভাবে চলছেন কিন্তু কেউ জানে না কার জন্য কি নির্ধারণ করা হয়েছে তাহলে কি করতে হবে প্রত্যেকেই আল্লাহর সন্তুষ্টির পিছনে দৌড়াতে হবে প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে ভালো কাজের দিকে দোয়া করতে হবে যদি কেউ দোয়া করতে পারে ভালো করে ধাবিত হতে পারে এহেদিন সরাতাল মুস্তাকিম বলতে পারে তাহলে সে মনে মনে সন্তুষ্ট হবে যে আল্লাহ আমার জন্য ভালো লিখেছেন কিন্তু সে এটা স্পষ্ট পরিপূর্ণ গায়েবের ভান্ডার হাত দিতে পারবে না বলতে পারবে না যে আমি ভালো বা মন্দ কোনোটাই স্পষ্ট বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত না মারা যাচ্ছে ইমানের উপর মারা গেলে তখন শুধুমাত্র একজন মানুষ বলতে পারবে যে আল্লাহ তালা তার জন্য সাকা অথবা সাদা সৌভাগ্যবান হওয়া অথবা দুর্ভাগ্যবান হওয়া লিখে রেখেছিলেন এই জন্য আল্লাহ তালা যা লিখেছেন সেটা তিনি জানেন আর আল্লাহ তালা যা লিখেছেন সেটা তিনি লিখে যা নির্ধারণ করেছেন তা তিনি জানেন যা নির্ধারণ করেছেন তা তিনি লিখে রেখেছেন যা নির্ধারণ করেছেন তা তিনি হওয়া চান এবং যা নির্ধারণ করেছেন তা হয় এর বাইরে কোনো কিছু হয় না এইটা জানলেই যথেষ্ট আপনার জন্য এর বাইরে অতিরিক্ত প্রশ্ন করে অতিরিক্ত সন্দেহ তৈরি করে নিজেকে নিজের ইমানকে বিপর্যস্ত করবেন না বিশেষ করে এমন কথা বলবেন না যে আমি চাই বলে আল্লাহ লিখেছে এমনটাও বলবেন না কোনো আমি চাই বলে আল্লাহ আমার আল্লাহ নিজের আল্লাহ নিজের পক্ষ থেকে লেখে দেন নাই আমি করব বলে আল্লাহ লেখছে এই জাতীয় কথা বলা কুফুরি এবং এটাই হচ্ছে তাকদিরকে অস্বীকার করা এটাই হচ্ছে আল্লাহ নির্ধারণকে অস্বীকার করা আল্লাহ আমাদের নয় প্রতিটি প্রাণীর প্রতিটি প্রাণী নয় প্রতিটি অনুফরমান পর্যন্ত তাকদের নির্ধারণ করেছেন যে কে কোনটা কোথায় যাবে কি করবে সব তিনি নির্ধারণ করেছেন সূর্যের তাকদের নির্ধারণ করেছেন চন্দ্রের তাকদের নির্ধারণ করেছেন প্রতিটি সৃষ্টির তাকদীর নির্ধারণ করেছেন আর আপনি ভালো করে জানেন যে প্রতিটি সৃষ্টি চেয়ে বেড়ায় নাই যে আমি এটা করবো এটা করবো বরং আল্লাহ নির্ধারণ অনুসারে আমরা চলি আমাদেরকে অর্থাৎ মানুষ এবং জিনকে আল্লাহ অতিরিক্ত দুটি জিনিস দিয়েছেন সেটা হচ্ছে তাকলিফ তাকলিফ হচ্ছে এবাদত করার মতো এরকম নির্দেশনা তিনি দিয়েছেন অন্যদেরকে এবাদত করতে বাধ্য করেছেন আমাদেরকে বাধ্য করে দেননি অর্থাৎ আমাদেরকে একটু স্পেস দিয়েছেন যে আমরা এই চিন্তা করার যে মানব কি মানবো না চিন্তা করার সুযোগ দিয়েছেন যদি আপনি মানতে পারেন বুঝবেন যে তাকদিরে ভালোটাই লেখা ছিল মানতে না পারেন তাঁর আপনার খারাপ লেখা ছিল তা আল্লাহর লেখা খারাপ নয় আপনার জন্য সেটা খারাপ হয়েছে এটা বুঝবেন আল্লাহ যদি সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দেয় কেউ বলতে পারবে না জুলুম করেছে বলবো যে এটা ইনসাফ কারণ মানুষ আল্লাহর হক আদায় করতে পারে না আর যে আল্লাহ যদি সমস্ত মানুষকে জান্নাতে দিয়ে এটা তার রহমত যাকে রহম জান্নাতে দিবে তিনি তার দয়া করে দিয়েছেন যাকে জাহান্নামে তার ইনসাফের দাবি করে দিয়েছেন ইমাম তহাবির রহমতুল্লাহ আর এটাই বলেছেন তার তাহাবিয়ার মধ্যে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ এটাও বলেছেন তার ফেকুল আকবরের মধ্যে এই জিনিসটাই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আল্লাহর সন্তুষ্টির দিকে দৌড়াবো আমরা জানি না আমাদের জন্য কী লেখা হয়েছে যদি আমরা সন্তুষ্টির কাজ করতে পারি বুঝবো তো আমার তাকদের ভালো লেখা হয়েছে যদি অসন্তুষ্টির দিকে দৌড়াচ্ছি দেখি তো নিজেকে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে ফিরিয়ে আনা উচিত কারণ আমি অন্যায়ের পথে রওনা হয়ে গেছি আল্লাহ তালা আমাকে ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না তিনি দুনিয়াতে ছাড় দিলেও আখেরাতে তিনি জাহান্নাম দিবেন শাস্তি দিবেন কেন তার নির্দেশ কেন মারেনি এর বাইরে যারা ক্লিফ নয় মোকাল্লাফ নয় যারা আদিষ্ট নয় আদেশ নিষেধ মানতে তাদেরকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তারা আল্লাহর নির্দেশ মোতাবেকে চলবে ইনকুল্লুমান ফিসামা ও আত্লা রহমান আব্দা আসমান জমিনে যত কিছু আছে সবাই আল্লাহর দাস হতে বাধ্য আল্লাহর দাস এই দাসত্ব বাধ্যতামূলক কিন্তু আমাদের দাসত্ব বাধ্যতামূলক আমরাও এর বাইরে যেতে পারি না কিন্তু এবাদত উইলিংলি করার ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ তালা একটু ছাড় দিয়েছেন স্পেস দিয়েছেন আমি যেন বুঝে শুনে আবাদটা করতে পারি আমার যেন তিনি সব দিতে পারেন জান্নাত দিতে পারেন এই জন্য একটু বেশি স্পেস আমাকে দিয়েছেন এই স্পেসটাই হচ্ছে আমাদের এখতিয়ার করা বা গ্রহণ করা বা গ্রহণ না করা এই সুযোগটা আল্লাহতালা আমাদেরকে দিয়েছেন আশা করি এটা বুঝতে পেরেছেন এটা একটু বুঝলেই আপনি আর সন্দেহের মধ্যে পড়বেন না যে আল্লাহ তালা আমার জন্য কী করেছে আল্লাহ তালা কী করেছে আপনি জানার দরকার নেই আপনি বেশি করে দরকার অবশ্যই বিশ্বাস করবেন যে এটা নির্মাণ রাখবেন যে আল্লাহ তালা অবশ্যই নির্ধারণ করেছেন আপনি নয় শুধু এমন কোনো প্রাণী নেই যার তাকদীর আল্লাহ নির্ধারণ করে নাই না সিয়া যার কপাল আল্লাহর হাতে নেই সবাই হাত সবাই সবাই কপাল আল্লাহর হাতে আল্লাহ সব কিছু নির্ধারণ করেছেন তবে আপনার দরকার হচ্ছে আল্লাহর সন্তুষ্টির পিছনে দৌড়ানো যদি পারেন সন্তুষ্টি করতে আল্লাহ সুক্রিয়া দেয় করবেন যে আল্লাহ আমাকে সহযোগিতা করেছে আর যদি কোনো না পারেন তবে একবার করবেন ক্ষমা চাইবেন যদি ক্ষমা না চাই উল্টো বলেন এটা আল্লাহ লিখছে বলেই তো আমি করেছি এই জাতীয় কথাবার্তা বলা যাবে না কারণ তাহলে আল্লাহর উপর দোষ দেওয়া হয় আল্লাহর উপর দোষ দিতে পারবেন না আপনি চেষ্টা করেন আপনি জানেন না এই জন্য আপনি এই কাজ করতে আল্লাহর উপর দোষ দিতে পারবেন না আপনাকে তো সুযোগ দেওয়া হয়েছে বিবেক দিয়েছে কোরআন দিয়েছে হাদি দিয়েছে বুঝার সুযোগ দিয়েছে আপনি ওইদিকে যাচ্ছেন চেষ্টা করেন না কেন যে ব্যক্তি চেষ্টা করবে আল্লাহ তাকে পথ খুলে দিবে আপনি তো চেষ্টা করেন যখন বুঝবেন যে আমাকে আল্লাহ দিচ্ছে না কারণ আপনি যে আমি চেষ্টা করে দেখি তখনই আল্লাহ আপনার জন্য ওটা দিবেন সুতরাং কোনো ব্যক্তি আল্লাহকে আল্লাহর উপর দোষারোপ করতে পারবে না এটাই মনে রাখলেই হবে আপনার জন্য সুতরাং সব কিছু নির্ধারিত কুল্ল সগেরিন ও কাবির মুস্তাতা ছোট বড় সবই লিখিত কোনো কিছু অলিখিত নেই অনেকে বলে যে শুধু জন্ম মৃত্যু বিবাহ লিখিত এটা হিন্দুদের কথা মুসলিমদের কথা নয় মুসলিমরা জানে যে আমি যে আজকে এখানে আপনাদের সামনে বসছি এটাও নির্ধারিত আপনি যে শুনছেন এটাও নির্ধারিত সুতরাং নির্ধারিতর বাইরে কোনো কিছুই নেই প্রত্যেকটা জিনিসই নির্ধারিত তবে মানুষ অগ্রিম জানে না মানুষের কাজ হচ্ছে নির্ধারণ আছে আমার দায়িত্ব নির্ধারণ খোঁজা নয় নির্ধারণ ইমান রাখবো আমি আমার দায়িত্ব শরিয়া মোতাবেক চলা শরিয়া মোতাবেক চললে আমি জানাতে যেতে পারবো আর নির্ধারণ মোতাবেক চললে নির্ধার মোতাবেক রূপ চলার কারণে নির্ধারণ মোতাবেক চলতে হবে আমাকে কিন্তু নির্ধার মোতাবেক নির্ধারণের উপর নির্ভর করে বসে থাকলে আপনি জাহান্নামে যাওয়া আসার কোনো কথা থাকবে না নির্ধারণ উপর নির্ধারণ করে নির্ধারণ তো আছেই আমাকে সেই কাজটা করে যেতে হবে ভালো কাজ দিকে এগিয়ে যেতে হবে একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন খলিফা উমর ওমর রাজু একদিন তিনি তিনি যখন যাচ্ছিলেন সিরিয়াতে শামে তখন বলা হলো যে সিরিয়াতে শ্যামে তো মড়ক লেগেছে মড়ক লাগা বুঝেন মরক লেগেছে আপনি ওখানে যাবেন কেন তো তিনি বলতে তাহলে যাব না সিদ্ধান্ত নিলেন তখন একজন বললেন আবু ওবায়দুল্ল তিনি বললেন যে আপনি কি মৃত্যু থেকে পালাচ্ছেন তখন ওমরা যেন বললেন যে আপনি না বললে কথাটা ভালো ছিল আপনার মুখ থেকে এটা মানায় না এমন সময় আব্দুর রহমান আফ রাজ আনু দাঁড়িয়ে বললেন যে আমি রসোল্লা সাল্লাকে বলতে শুনেছি যে কোথাও কোনো মরক লাগলে কেউ কেউ যেন না যায় আর মরক লাগলে সেখান থেকে কেউ যেন পালিয়ে না যায় এটা আব্দুর রহমান তিনি সাক্ষ্য দিলেন উমরাজ বলেন যে এটাই সঠিক কথা কারণ উদাহরণ দিলেন তিনি এটা একজন মানুষ তার দুইটা চারণভূমি আছে এখন সে যখন দেখবে যে এই ভূমিতে বাঘ আছে সে এখানে না গেল ভালো চারণভূমিতে গেল এটার জন্য তার আল্লাহর শরীরতে লঙ্ঘিত লঙ্ঘিত হওয়ার কিছু আসেনি আপনি যখন দেখবেন যে আপনার জন্য স্পেস দিয়েছে আল্লাহ তারা দুইটা চারণভূমি তিনটা চারণ দুইটা বেশি করে চারণভূমি দিয়েছে আপনি যখন দেখবেন যে এখানে সমস্যা আপনি ওই দিকে আল্লাহর নৈকট্য যেখানে পাওয়া যায় সেদিকে যাবেন তাহলে আপনার আর এই সন্দেহ উৎপাদিত হওয়ার কারণ থাকবে না যে আল্লাহ তো সব নির্ধারণ করেছেন আল্লাহ নির্ধারণ করেছেন এটাও নির্ধারণ করেছেন যে আপনি কোন দিকে যাবেন এটাও নির্ধারণ করে দিয়েছেন আপনি যদি চেষ্টা করেন যে ভালোর দিকে যেতে আল্লাহ আপনার জন্য পথটা সহজ করে দেবেন এরাম আলুফা কুল্লুন মুয়সার উল্লিমা খুলে তালাহু কাজ করে যান যার জন্য সৃষ্টি করে যে আপনার জন্য সহজ করে দেওয়া হবে আপনি ভালো কাজের দিকে এগিয়ে যান অবশ্যই আল্লাহ তালা আপনার জন্য ভালো জান্নাতের পথ আপনার জন্য সহজ করে দেবেন এটা আপনি চিন্তা করবেন সবসময় আর যদি উল্টা কথা বলেন আল্লাহ যা নির্ধারণ করে তা হবে আমি আর কী করবো তাহলে আপনি যে শয়তানের ধোকাতে পড়েছেন আপনাকে এই বিভ্রান্তির এই বাজে কথার কারণে শাস্তি পেতে হবে যাহার নামে যাওয়ার পথ রচনা করছেন আপনার সব কিছু নির্ধারিত এক কথা আপনাকে কাজ করার স্পেস দিয়েছে এটাও মনে রাখবেন কাজ করাটাও নির্ধারিত তাহলে আপনি কী করবেন যেখানে শরিয়া যেটা বলেছে সন্তুষ্টি সব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সেদিকে এগিয়ে যাবেন ঈশা আল্লাহ তালা আপনার জন্য পথকে উন্মোচন করে দিবেন দেবেন বললাদা হাতিয়ান নাম সুবুলানা আমার পথে এগিয়ে গেলে আমি তার জন্য নতুন করে পথ উন্মুক্ত করে দেবো আল্লাহ তালা বলেছেন এই জন্য সেদিকে আপনাকে এগিয়ে যেতে হবে আশা করি বিষয়টা সহজে বুঝছেন